হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই অ্যালোভেরা অর্থাৎ ঘৃতকুমারীটি ব্যবহার করে আপনি আপনার মুখের যে কোনো দাগ এবং মুখকে দীপ্তিময় করে তুলতে পারেন এই বিষয়টি। ভেষজ চিকিৎসা শাস্ত্রে অ্যালোভেরা ব্যবহার পাওয়া যায় সেই খ্রিস্টপূর্ব যুগ থেকেই। তখন থেকে বর্তমান সময় পর্যন্ত অ্যালোভেরার অনেক গুণের কথা আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে ত্বকের দাগ দূর করার ক্ষেত্রে এর ভূমিকা অতুলনীয়। এজন্য আপনাকে কি করতে হবে, এই অ্যালোভেরার কচি পাতা সংগ্রহ করতে হবে এবং এই পাতাগুলির যে ভিতরের যে ঝেলগুলি রয়েছে এগুলি আপনি ব্যবহার করতে পারেন। আপনি যদি এটি ব্যবহার করে আপনার মুখকে দীপ্তিময় করতে চান তাহলে আপনি এটি সরাসরি ব্যবহার করতে পারেন। এটি সরাসরি ব্যবহার করে আপনি সকালবেলা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখ পরিষ্কার করে নিতে পারেন। এজন্য আপনার করতে হবে একদম কচি ধরনের এই অ্যালোভেরা বা ঘৃতকুমারীর পাতা লাগবে। এই পাতাগুলি থেকে ভিতর থেকে আপনি এই জেলগুলি সংগ্রহ করতে পারেন। এই সাইডের যে কাঁটাযুক্ত অংশগুলি এগুলি ফেলে দিবেন এবং আপনি এটি ছোট করে কেটে নিতে পারেন। যদি আপনি এটি মুখে সরাসরি জেলগুলি ব্যবহার করতে চান তাহলে আপনি এটি ছোট করে কেটে নেবেন। ছোট করে কেটে নিয়ে এক পাতা অর্থাৎ একটি কচি পাতা আপনি বেশ কয়েকদিন ব্যবহার করতে পারেন। আর যদি আপনি এটি খেতে চান তাহলেও আপনি অর্ধেক, একটি পাতার অর্ধেক আপনি এটি খেতে পারেন। এভাবে কেটে নিয়ে আপনি সাধারণত এটি অনেক পিচ্ছিল জাতীয় একটি উপাদান, আপনি এটি পিচ্ছিল জাতীয় উপাদান, এটি খুব সাবধানে আপনার এটি ব্যবহার করতে হবে। আপনি যে কোনো নাইফ দিয়ে অথবা চাকু দিয়ে আপনি উপরের অংশটুকু এভাবে চেঁচে ফেলে দিন। এই উপরের অংশটুকু আপনি এভাবে চেঁচে ফেলে দিয়ে এই যে ভিতরের যে এই শ্বাসগুলি দেখতে পাচ্ছেন জেল জাতীয়, এটি আপনি যে কোনো ভাবে এটি সারিয়ে নিতে পারেন বা সংগ্রহ করে নিতে পারেন। এভাবে আপনি যে কোনো চামিচ দিয়েও সারিয়ে নিতে পারেন। এই অ্যালোভেরার এই জেলগুলি আপনি সরাসরি খেতেও পারেন এবং আপনার মুখে ব্যবহারও করতে পারেন। এটি ব্যবহার করলেও আপনি ভালো ফল পাবেন, তবে নিয়মিত ব্যবহার করতে হবে বেশ কিছুদিন। আর এই অ্যালোভেরা অনেকে প্রশ্ন করে থাকে আমাকে যে এটি কোথায় পাওয়া যাবে, বিভিন্ন উপাদানের জন্য বিভিন্নভাবে প্রশ্ন করে থাকে যে এটি কোথায় পাওয়া যাবে। এটি আপনি সাধারণত বাজারে পাবেন। এটিকে ঘৃতকুমারী বা অ্যালোভেরা বললেই হবে, আপনি এটি অনায়াসে পেতে পারেন। একটি পাতার দাম 20 থেকে 30 টাকা নিতে পারেন। আপনি এ থেকে এই অ্যালোভেরা জেলগুলি সারিয়ে নিয়ে আপনি ভালো করে সারিয়ে নেবেন। ভালো করে সারিয়ে নিয়ে এটি ভালো করে পিষে নেবেন। এটি পিষে নিয়ে সরাসরি রাতে মুখে ব্যবহার করতে পারেন। যে জায়গায় আপনার দাগ থাকবে সে জায়গায় আপনি এই অ্যালোভেরার যে এই জেলগুলি রয়েছে এগুলি সরাসরি আপনি মুখে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করে আপনি সারা রাত রেখে দিন এবং সকালবেলা আপনি যে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনার মুখ ধুয়ে নিন।
দেখবেন আপনি নিয়মিত ব্যবহার করার ফলে আপনার মুখ হয়ে উঠবে দাগহীন এবং দীপ্তিময়। এটি দাগহীন এবং দীপ্তিময় করতে একদম প্রতিশ্রুতিবদ্ধ। এই অ্যালোভেরার গুণের কথা আসলে বলে শেষ করা যায় না, তবে মুখের দাগের জন্য এবং দীপ্তিময় বা লাবণ্যময়ী ত্বকের জন্য আপনি এটি অনায়াসে ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহারে আপনি এটি ভালো ফল পাবেন অবশ্যই। এটি খেয়েও আপনি ফল পেতে পারেন এবং মুখে সরাসরি ব্যবহার করেও আপনি এটি ভালো ফল পেতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই অ্যালোভেরার জেল আপনি সরাসরি ব্যবহার করতে পারেন অথবা খেতে পারেন এই বিষয়টি।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.